আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SR ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ। ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে এই মুহূর্তে নিয়ে আসলাম লাক্সারি একটা 6 সিটের ভিক্টোরিয়া কর্নার সোফা, এবং কোনো কেউ বলে ফ্লার সোফা, কেউ বলে বিশ্বকাপ সোফা, মানে যে যেভাবে বলে এই মডেলটা আসলে বিশ্বকাপ বলার কিছু কারণ আছে। দেখেন সোফাটার ভিতর কাফের মনে করেন যে সমাহার, কাপ ছাড়া কোনো কিছু না, যেদিকে তাকাবেন একটা করে কাপ আছে, এই জন্য অনেকে নাম দিচ্ছে এটা বিশ্বকাপ সোফা। তো মনে করেন যে আমরা এই মুহূর্তে যে লাক্সারি ডিজাইনের যে সোফাটা আপনাকে দেখাচ্ছি, এই সোফাটা সম্পূর্ণ 6 সিট দ্বারা করা, সম্পূর্ণ 6 সিটের। এবং আরেকটা বিষয় দেখতে মনে হচ্ছে একটা চাঁদ, ঘরের ভিতর চাঁদের গাড়ি, বালিশটা দেখেন সম্পূর্ণ চাঁদ বালিশ, একদম ইউজফুল, একদম চাঁদ, সেম চাঁদ বালিশ। এটা একদম 6টা বালিশ পাচ্ছেন আপনি, অর্থাৎ সোফাটা 6 সিটের। ডিজাইনটা আনকমন একটা ডিজাইন, ফেব্রিক্সগুলো দামি ফেব্রিক্স এবং তুর্কির ফেব্রিক্স, ওয়াটারপ্রুফ ফেব্রিক্স। তো আপনারা দেখেন এটা স্ট্রাকচার হচ্ছে পাকা গর্জন, আর আমাদের আউটলুকিং যে কাঠটা দেখছেন সম্পূর্ণ সেগুন কাঠ দ্বারা তৈরি।
এটা কি স্ট্রাকচারটা কি ইউজ করছেন?
আউটলুকে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ, পিওর সেগুন। এই যে আপনার সেগুনের এই যে বিশ্বকাপ বলেন, ফেলার বলেন, এই যা দেখতেছেন, নকশা দেখতেছেন, সব কিছু সেগুন কাঠ দিয়ে করা, আউটলুকে যা আছে।
আর যে দেখেন নকশাটা কত মোটা কাঠ দিয়ে করা, অনেকে পাতলা নকশা দেয়,
এবং অনেক থিকনেসটা এই দেখেন, অনেক থিকনেস, অনেক পাতলা, এর অর্ধেক থাকবে।
অর্ধেক থাকবে, কিন্তু এটা মোটা, অনেক মোটা করে করা।
কিন্তু আমাদের SR furniture branding, আমরা কোয়ালিটিটা মেনটেন করি 100% বেটার কোয়ালিটি।
কি ফোমটা কি কয় ইঞ্চি ফোম দিচ্ছেন? কি ফোম
এটা ফোমটা সম্পূর্ণ 6 ইঞ্চি ফোম দেওয়া আছে, সম্পূর্ণ 6 ইঞ্চি ফোম এটা।
আপনারা কি জুড়ি ইউজ করেন কাপড় সোফাতে?
না, আমাদের কোনো সোফাতে আমাদের জুট ইউজ করা নাই।
জুড়ি ইউজ করা হয় না।
অনেক ক্ষেত্রে হয় কিছু কিছু কম দামি সোফা আমরা গুঁড়া ফোম ইউজ করি, কিন্তু জুট টু তাও কোথাও কোথাও ইউজ করা নাই।
এর সাথে কী কী থাকতেছে? না 2 সিট
এটা 2 সিট, একটা বক্স পাচ্ছেন, কর্নার পাচ্ছেন, আবার আরেকটা 2 সিট, আর একটা 2 সিট,
কর্নার, আর একটা 2 সিট, আর একটা 2 সিট, দুটো 2 সিট, 6 সিটের সোফা না?
আরেকটা 2 সিট, 6 সিটের সোফা। জি, 6 সিটের সোফা।
আচ্ছা,
তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এত বড় একটা লাক্সারি একটা সোফা আপনারা কী প্রাইস দিচ্ছেন? লাক্সারি সোফাটা আপনাদের জন্য প্রাইস দিচ্ছি, এটা আমাদের শোরুম প্রাইস আছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা আমাদের সেলিং প্রাইস, আমাদের ইউটিউব রেট সব কিছু এরকম। কিন্তু নতুন করে আকর্ষণ অফার দিচ্ছি, যেহেতু আমাদের এখন ব্যবসায়িক সিজন সময় ভালো না, ব্যবসা খারাপ যাচ্ছে, এই জন্য আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দিয়ে আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিচ্ছি। সেই ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ ফিক্সড প্রাইস দিচ্ছি, এটা আমরা অনলি 95,000 টাকা।
1,95,000 টাকা।
95,000 টাকা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা আপনারা আসবেন আমাদের চ্যানেল দেখে পরিচয় দিবেন, তাদের জন্য আমি এই সোফাটা অনলি 95,000 টাকা রাখবো।
আর যদি কফি টেবিল নিতে চাই এটার সাথে ম্যাচিং করে
এর সাথে কফি টেবিল নিতে গেলে আরও 17,000 টাকা প্লাস হবে।
17,000 টাকা প্লাস হবে।
জি,
তো আরও তো সুপার কালেকশন আছে আপনাদের কাছে।
হিউজফুল সোফা আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, যে ফার্নিচারের সমাহার আছে SR furniture. তো আপনারা আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, এছাড়া আরও আরও অনেক কালেকশন আছে।
আপনাদের ঠিকানা যদি একটু বলতেন এসআর ফার্নিচারের।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে, এবং বক্স মসজিদের পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলি এবং বক্স কালভার্ট গলি।
আপনাদের তো স্ক্রিন নাম্বার।
আমাদের শোরুমটা SR 2 নামে পরিচিত। আমাদের শোরুম আসবেন, ভিজিট করবেন। এছাড়া আপনার আলমারি, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, সর্বশেষ কথা হচ্ছে হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম সব কিছু পাবেন একসাথে নিচে। এবং আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দিয়ে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, ঢাকার বাইরে নিতে পারবেন, ঢাকার ভিতর থাকলে আপনার এসে দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।